আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন বছরের নতুন দুইটি দিন চলে গেছে, অথচ আমরা নতুন বছরের নতুন বইগুলো পাইনি। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আপনারা কিভাবে করে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল বইয়ের পিডিএফ ফাইলগুলো ডাউনলোড করে আপনারা মোবাইলের মাধ্যমে পড়ালেখা করতে পারবেন। আর বই কিন্তু ভাই এখনও কম করে হলেও পাঁচ সাত দিন বই দিবে না সরকার থেকে। তো কিভাবে ডাউনলোড করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর ভিডিও শুরু করার পূর্বে চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সর্বপ্রথমে যে কাজটি করতে হবে, আপনাদেরকে যে কোনো একটি ব্রাউজারে আসতে আসতে হবে। গুগল গুগল হতে পারে, গুগল ক্রোম হতে হতেও পারে, ফাদার কী করে ফায়ারফক্স হতে পারে, আদার্স যে কোনো ব্রাউজার হতে পারে, সমস্যা নাই। তো আমি আমার পছন্দের জন্য গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। তো দেখেন আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিয়েছি এবং এখানে সার্চ বক্সে এসে লিখবেন যে NCTB, ঠিক আছে। তো আমরা লিখছি NCTB, NCTB লেখার পরে সার্চ করবেন। তো দেখেন আমরা এটা সার্চ করে দিয়েছি এবং এখানে এখানে দেখেন যে আমি এটাকে জুম করতে পারছি এবং দেখেন জুম আউটও করতে পারছি। আপনারা যদি এরকম না করতে পারেন তাহলে যে ওপর দিকে ডান কর্নারে লক্ষ্য করেন যে থ্রি ডটস আছে, জাস্ট একবার এই থ্রি ডটসের উপর ক্লিক করবেন এবং নিচের দিকে লক্ষ্য করেন যে লেখা আছে ডেস্কটপ সাইট। তো জাস্ট আপনারা এইটা অন করে দিবেন, তাহলে আমার মতন জুমিং অ্যান্ড জুম আউট করতে পারবেন। তো একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন যে তাদের যে গভর্নমেন্টের যে পাঠ্যপুস্তক পুস্তক বোর্ড লেখা আছে, এইটাতে আপনারা প্রবেশ করবেন, যেখানে জাতীয় শিক্ষা কম, তারপরে যে ওয়েবসাইটে এই লিঙ্কে ক্লিক করেও আপনারা এখানে চলে আসতে পারেন, ঠিক আছে। তো এখানে আমরা এটাকে ওপেন করে দিচ্ছি। তো দেখেন আমরা ওপেন করে দিয়েছি এবং এখানে একটা মানে নোটিশ দিয়ে দিয়েছি, এটা জাস্ট আমরা কেটে দেবো। দেখেন কেটে দিলাম। তো এরকম আসার পরে আমরা যেহেতু এখন বই ডাউনলোড করব, তার জন্য যে এখানে লক্ষ্য করেন যে থ্রি লাইন আছে, লাইনের উপরে জাস্ট একবার ক্লিক করবেন। তো দেখেন আমরা ক্লিক করেছি এবং আর একটু লক্ষ্য করেন যে এখানে লেখা আছে যে পাঠ্যপুস্তক, আমরা যেহেতু বই ডাউনলোড করব পাঠ্যপুস্তক, তো এইটার উপরে ক্লিক করবেন। এখন আমরা কি এখন এখানে দেখেন যে অনেকগুলো ই দিয়ে দিয়েছে। এখন আমরা যেহেতু এখানে দেখেন দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক এবং তারপর দেখেন দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষ শিক্ষা শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক। তো এখান থেকে আপনার যেটা প্রয়োজন, আমাদের যেহেতু এখন নতুন বছরে দু হাজার পঁচিশ সালের প্রয়োজন, তাই আমরা কি করব, প্রথম কার্ডে যে যে দেখেন দু হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, তো জাস্ট একবার এইটাতে ক্লিক করে দেবো। এখন এখানে আমাদেরকে বলছে কি মানে আমি কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত আমি বইটা নিতে চাইছি। দেখেন যে লেখা আছে প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর, তারপরে দেখেন যে মাধ্যমিক ও মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তর। এখন আমরা যদি ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত বই ডাউনলোড করতে চাই তাহলে কি করব, এ দেখেন যে মাধ্যমিক স্তর লেখা আছে, এইটার উপরে ক্লিক করব। তো দেখেন আমরা এটা ক্লিক করেছি এবং এখানে দেখেন যে অনেক রকমের বই, এখানে দেখেন কি কি বলছে, ক্লাস সিক্স, ক্লাস ষষ্ঠ শ্রেণী, তারপরে দেখেন দাখিল, তারপর হচ্ছে কারিগরি, তারপর হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা এখানে দিয়েছে, ঠিক আছে। এখানে একটু জুম করবেন। তো এখানে আসার পরে আপনারা যে ক্লাসের বইটা ডাউনলোড করতে চাইছেন সেই ক্লাসের ওপর ক্লিক মারবেন। আমরা দেখেন এটা মাধ্যমিক স্তরে ডাউনলোড করব, মানে আপনি যদি দাখিলের হয়ে থাকেন তাহলে দাখিলের ডাউনলোড করবেন, যদি আপনি কারিগরি স্তরের হয়ে থাকেন তাহলে কারিগরি ডাউনলোড করবেন, ঠিক আছে। আমি যেহেতু মাধ্যমিক তাই আমরা কি করব, ক্লাস সেভেনের একটা বই ডাউনলোড করব। তো দেখেন এই যে দেখেন যে লেখা আছে ষষ্ঠ শ্রেণী, তো এইটার উপরে আমরা ক্লিক করে দিচ্ছি। তো আপনার যেটা প্রয়োজন হবে আপনি যে ক্লাসে সেই ক্লাসেরটা ডাউনলোড করবেন। এখন এখানে দেখেন যে একটা চেয়ার মানে ই দিয়ে দিয়েছে, একটা নোটিশ ই দিয়ে দিয়েছে, মানে লিস্ট দিয়ে দিয়েছে। এখন আপনি কোন কোন বইগুলো ডাউনলোড কর মানে কোন বইগুলো আপনার প্রয়োজন সেই বইগুলো আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো দেখেন আমাদের এখানে বলছে কি এখান থেকে আমাদের যে বইটা প্রয়োজন এখানে আপনার সমস্ত বই চলে আসবে। তো আমরা এখান থেকে দেখেন যে লেখা আছে গণিত, গণিত বইটা ছয় নম্বরে দেখেন যে গণিত বই, তারপরে এখানে দেখেন যে ডাউনলোড লিঙ্ক, তারপরে এই যে এখানে দেখেন যে কি লেখা আছে, এখানে এটা এই সাইডে দুইটা ডাউনলোড অপশান পেয়ে যাবেন। এই সাইড থেকে আপনারা মানে আপনার বইটা ইংরাজি, সমস্ত চ্যাপ্টারগুলো ইংরাজি হয়ে থাকবে। যদি আপনি ইংলিশ মিডিয়ামের হয়ে থাকেন তাহলে আপনি ইংলিশের বই যদি লাগে তাহলে আপনারা ইংলিশের বইগুলো ডাউনলোড করবেন। যেহেতু আমায় বাংলা আমাদের দরকার তাই আমরা বাংলার এখান থেকে ডাউনলোড করে নেব। দেখেন আমরা এই যে গণিত লেখা আছে, এবার কি করব, যেহেতু ডাউনলোড করব তার জন্য যে দেখেন যে লেখা আছে ডাউনলোড, তো জাস্ট একবার এই ডাউনলোডের ওপর ক্লিক করব। তো দেখেন আমরা ডাউনলোডের ওপর ক্লিক করছি এবং ডাউনলোডের ওপর ক্লিক করা হয়ে গেলে আপনার যতগুলো জিমেল থাকবে সমস্ত জিমেল এখানে চলে আসবে। এখন আপনি কোন জিমেলের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটা নিতে চাইছেন সেই জিমেলটা সিলেক্ট করে দিবেন। তো দেখেন আমি আমার একটি জিমেল সিলেক্ট করে দিয়েছি। এখন নিচের দিকে লক্ষ্য করেন যে লিখে আছে ওকে, তো জাস্ট একবার ওকেতে ক্লিক করবেন। এখন একটু ধৈর্য সহকারে অপেক্ষা করবেন, আপনার এখানে ওই জিমেলে এই পিডিএফ ফাইলটা চলে যাবে। পিডিএফ ফাইলটা তো এখন জিমেলে গেছে, দেখেন আমাদের তথ্য প্রযুক্তি এইটা ডাউনলোড করেছি। এখন এইটা আমাদেরকে তো এখন গ্যালারিতে নিতে হবে, তাই না? গ্যালারিতে নেওয়ার জন্য যে কাজটি করবেন, এই যে ওপরের দিকে থ্রি ডটস আছে, এই থ্রি ডটসে একবার ক্লিক করবেন এবং এই যে এখানে লেখা আছে ডাউনলোড, তো জাস্ট একবার ডাউনলোডের উপর ক্লিক করবেন, তাহলে আপনাদের ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে, আপনাদের ফাইলে চলে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।